যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, অর্থাৎ কখনোই কোনো অবস্থাতেই প্রেশার নিয়ন্ত্রণে থাকে না, তারা এই ফলটি খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। এর নাম চুকাই ফল। শুধুমাত্র প্রেশার নিয়ন্ত্রণে রাখে এমনটিই নয়, বরং ডায়াবেটিক্স প্রতিরোধ করে, হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদযন্ত্র ভালো রাখে। এটা জ্যাম, জেলি এবং আচার করে খাওয়ার চল রয়েছে। তবে গ্রাম বাংলার মানুষ সাধারণত টক হিসাবে এটি ডাউলের মধ্যে দিয়েই রান্না করে খায়। এর পাতা ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়। এর ফলটা মূলত ডাউলের মধ্যে টক হিসেবে দেওয়া হয়। চুকাই নিয়ে বেশ কিছু শিল্প সাহিত্য রচনা হয়েছে। আমাদের বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি চিঠিতে এই চুকাই শব্দটি তিনি ব্যবহার করেছেন। অবশ্য সেখানে টক ফল হিসাবে নয়, বরং কাজের সংকট বোঝাতে এই চুকাই শব্দটি ব্যবহার করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায় তার একটি লেখাতে এই চুকাই শব্দটি ব্যবহার করেছেন। তিনি লিখেছেন, অভাব অনটনের সংসারে একটু আচারের সুবিধা পেতে এই চুকাই ফলই একমাত্র ভরসা। দেখেছেন কি চমৎকার একটি গাছ, গাছে গাছে সাজানো রয়েছে ফল, ফুলও রয়েছে। এর পাতাটি আমি নিজে খেয়েছি। পাতাটি ভর্তা কিংবা ভাজি করে খেলে সত্যি এর স্বাদ আপনি কখনো ভুলতে পারবেন না। তবে ফলটা দেখুন এর ভেতরে কেমন, বনটেপারির ফলের মতো। এই ফলটা আপনি ডাউলের মধ্যে দিয়ে খেতে পারেন, অথবা জ্যাম, জেলি কিংবা আচারও তৈরি করতে পারেন। প্রোটিন, ক্যারোটিন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই চোকাই ফলটি এখনো পর্যন্ত গ্রাম বাংলার বেশ কিছু পরিবারে দেখা যায়। এই ফলের পাতা, ফল, ফুল সবই ভীষণ চিত্তাকর্ষক। দূর থেকে দেখেই আপনার দৃষ্টি আটকে যাবে, মনে হবে কি দারুণ ফুল ফুটে আছে সারা গাছে। কিন্তু এই ফলগুলোর রং দেখেই মনে হয় একেবারে পেকে পেকে লাল হয়ে আছে, কিন্তু না, এর ভেতরের ফলটি দেখেন এখনো পর্যন্ত কাঁচা আছে। কয়েকদিন অপেক্ষা করতে হবে।